আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সকলে কেমন আছেন? আশা করছি সকলে ভালো আছেন। আমি ভালো আছি আলহামদুলিল্লাহ। আজকে আমরা জানবো কোরআন এবং হাদিস থেকে আমরা কিভাবে নিজের শরীরটা বন্ধ করব। দেখবেন অনেক সময় আমাদের শরীর বন্ধ করা না থাকার কারণে আমাদেরকে জিন আক্রান্ত করে, মানুষ আমাদেরকে অনেক ব্ল্যাক ম্যাজিক করে, আমাদের শত্রুরা আমাদেরকে জাদুটনা করে, আমাদেরকে ক্ষতি করে, এরকম করা হয়। কিন্তু যদি আপনার শরীরটা বন্ধ করা থাকে, কোনো মানুষ আপনার কোনো ক্ষতি করতে পারবে না, আপনার কোনো শত্রু আপনার কোনো ক্ষতি করতে পারবে না, জিন ভূত আপনাকে কখনো ধরতে পারে, আপনার কাছে আসতে পারবে না। আসুন কত লম্বা না করে আমরা কোরআন সুন্নাহ থেকে জেনে নিচ্ছি কিভাবে আমরা শরীরটা বন্ধ করলে আমাদের কোনো ক্ষতি হবে না। আমি আপনাদেরকে শরীরটা বন্ধ করার জন্য তিনটা পদ্ধতি আপনাদেরকে বলে দিব। আপনি যেটা পারেন সহজ হয় এটা আপনি করে নেবেন ইনশাআল্লাহ। এক নম্বর পদ্ধতি হলো, আপনি যে কোনো ফরজ নামাজের পরে আপনার ডান হাতটা মাথার মধ্যে রেখে আল্লাহ পাক রব্বুল আলামিন একটি গুণবাচক নাম রয়েছে, নামটি আপনি 11 বার পড়বেন। কতবার পড়বেন? 11 বার। আপনি যে কোনো ফরজ নামাজের পরে আল্লাহ পাকের একটি গুণবাচক নাম এই ডান হাতটা মাথার মধ্যে রেখে 11 বার পড়বেন, ইয়া নূরু, ইয়া নূরু, ইয়া নূরু। এই নামটা আপনি 11 বার পড়ে দুই হাতে বৃদ্ধাঙ্গুলি ফু দিয়ে চোখের মধ্যে মাসাহ করে নেবেন। পরে আপনি হাতের মধ্যে ফু দিয়ে আপনি পুরো শরীর মাসাহ করে নেবেন। ইনশাআল্লাহ আপনার শরীরটা বন্ধ হয়ে যাবে। আপনাকে কোনো শত্রু কোনো জাদুটনা করতে পারবে না, কোনো জিন আপনার কাছে আসতে পারবে না, শয়তান আপনার কাছে পর্যন্ত আসতে পারবে না। এক নম্বর পদ্ধতি। দুই নম্বর পদ্ধতি হলো, আপনি আল্লাহ পাকের একটি দোয়া পড়বেন। আপনি যখন বাসা থেকে বের হবেন, ঘর থেকে বের হবেন, তখন আপনি এই দোয়াটা তিনবার পড়ে বুকে ফু দিবেন, আপনার শরীরটা বন্ধ হয়ে যাবে। দোয়াটা আমি আপনাদেরকে বলে দিচ্ছি, আমি স্ক্রিনে বাংলাতে লিখে দেবো, আপনারা শিখে নেবেন ইনশাআল্লাহ। দোয়াটি হচ্ছে, আউযু বিকালিমাতিল্লাহি তাম্মাতি মিন শাররি মা খালাক। আবার বলছি, খেয়াল করে শুনেন, আউযু বিকালিমাতিল্লাহি তাম্মাতি মিন শাররি মা খালাক। এই দোয়াটা আপনি তিনবার পড়ে আপনি ফু দিবেন, আপনার শরীরটা বন্ধ হয়ে যাবে ইনশাআল্লাহ। কিন্তু আপনি আল্লাহ পাকের উপরে আস্থা বিশ্বাস রাখতে হবে, আপনাকে ইয়াকিন রাখতে হবে যে আল্লাহ ছাড়া আমার কোনো মাবুদ নাই, কোনো ইলাহা নাই। যদি আল্লাহ আমার সঙ্গে থাকে, কোনো মানুষ আমার কোনো ক্ষতি করতে পারবে না। এই দোয়াটা হাদিসের মধ্যে এসেছে, আপনি পড়বেন, শরীরটা বন্ধ হয়ে যাবে। 3 নাম্বার যে সহজ আমলটা আপনাদেরকে বলে দিচ্ছি, আপনি নামাজের পরে, বিশেষ করে ফরজ ফজরের অথবা মাগরিবের পরে আপনি এই দোয়াগুলো, এই সূরাগুলো পড়বেন, পরে আপনার শরীরটা বন্ধ করবেন, কোনো মানুষ আপনার ক্ষতি করতে পারবে না। আপনি পড়বেন সূরা কাফিরুন একবার পড়বেন, সূরা ইখলাস একবার পড়বেন, সূরা নাস একবার পড়বেন, সূরা ফালাক একবার পড়বেন, পরে আপনি আয়াতুল কুরসি পড়ে আপনি হাতের মধ্যে ফু দিয়ে পুরা শরীরে মাসাহ করে নেবেন। ইনশাআল্লাহ কোনো মানুষ আপনার কোনো ক্ষতি করতে পারবে না, কোনো জিন আপনার কোনো ক্ষতি করতে পারবে না, কোনো শত্রু আপনাকে জাদুটনা করতে পারবে না, আপনাকে ব্ল্যাক ম্যাজিক করে আপনার বিবাহ বন্ধ করতে পারবে না, আপনাকে অসুস্থ করে বিছানায় শোয়াতে পারবে না। কিন্তু আপনি আল্লাহ পাকের উপরে আস্থা বিশ্বাস রেখে আমলগুলো করে দেখুন। এই আমলগুলো আমি প্রতিদিন করতেছি ইনশাআল্লাহ, করে দেখতেছি অনেক ভালো আমল, ফায়দা হচ্ছে, এই জন্য আপনাদেরকে বলতেছি। আশা করি আপনারা বুঝতে পেরেছেন। আপনার কি সমস্যা আছে আমাদেরকে কমেন্টে বলবেন, ইনশাআল্লাহ আমি কোরআন ও সুন্নাতে আপনাদেরকে পরবর্তী ভিডিও জানানোর চেষ্টা করব। আর আগে বলে নিচ্ছি, এটা আমার নতুন পেজ, নতুন আইডি, ফলো করবেন, সাবস্ক্রাইব করবেন ইউটিউব চ্যানেল।
পাশে থাকবেন, লাইক কমেন্ট করবেন। ইনশাআল্লাহ আপনার যত সমস্যা আছে আমাকে বলবেন, আমি কোরআন হাদিস থেকে বিনামূল্যে আপনাদেরকে জানার চেষ্টা করব। দেখা হবে ইনশাআল্লাহ পরবর্তী ভিডিওতে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।